হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন চরফ্যাশনের ভোলা চরফ্যাশনের শশিভূষণ থানায় একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে। শাশুড়ি এবং ননদের জন্য যে মানে শাশুড়ি এবং ননদের অত্যাচারে এক গৃহবধূ ফাঁসি দিয়ে প্রবাসী স্বামীকে ভিডিও কলে রেখে তার নিজের জীবন নিজে দিয়ে গেছে। এই হলো সেই ভিডিও যে আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো শাশুড়ি এবং ননদের কারণে কেন গৃহবধূ স্বামীকে ভিডিও কলে রেখে ফাঁসি দিয়ে নিজের জীবন দিলেন। আজকে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সবাই দেখতে থাকুন।
গায়ের রং কালো বলে মিতুকে মানসিক নির্যাতন করতেন শাশুড়ি ও ননদ। এমনকি কালো বলে বিয়ের পর থেকে যৌতুকের দাবি করতে থাকেন তার শাশুড়ি। তা না পেয়ে করতেন শারীরিক ও মানসিক নির্যাতন। ৯ মাস আগে মেরিনা আক্তার মিতুর বিয়ে হয় ওমান প্রবাসী বেল্লাল হোসেনের সঙ্গে। বিয়ের কিছুদিন পর স্বামী চলে যান ওমানে।
বিয়ার তো দেখা যায় না।
আর এরপর থেকেই তার উপর নেমে আসে শাশুড়ি ও ননদের অত্যাচার।
হ্যাঁ, বিয়ার তো দেখা যায় না।
প্রবাসী স্বামীর কাছে এ ব্যাপারে নালিশ করেও মেলেনি কোনো সমাধান, এমনকি সান্ত্বনাও। অবশেষে অত্যাচারের মাত্রা ছাড়িয়ে যাওয়ায় নিজেই নিজেকে শেষ করলেন মিতু। স্বামীকে ভিডিও কলে রেখেই গলায় ফাঁস দিলেন।
বিয়া না কেন?
মাইনুদ্দিন জমাদারের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন শাহনাজ পারভিন।
পরে পাড়ি যান সমস্যা নেই।
পর সবকিছু ভালোই চলছিল, তবে স্বামী বিদেশ যাওয়ার পরই বেরিয়ে আসে শাশুড়ি ও ননদের আসল রূপ।
বিদ্যুৎ পাড়ি যান যাবে।
গায়ের রং কালো বলে দাবি করতে থাকেন যৌতুক, বাড়তে থাকে শারীরিক ও মানসিক নির্যাতন। এক পর্যায়ে মাত্রা ছাড়াই
বাঙালি
এখানে কিন্তু একটা কথা যে বিয়ের পর সবকিছু ভালো ছিল, স্বামী যখন বিদেশ চলে যায়, বিদেশ যাওয়ার পরে তারপরে যে অমানবিক যে নির্যাতন শুরু হয়, এটা তার বিদেশ যাওয়ার পরে শুরু হয়েছে। তো মেয়েদের বাবার ফ্যামিলির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা ছেলেদেরকে মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় আগে খোঁজ নেন, জিজ্ঞেস করেন ছেলের কি আছে, বিল্ডিং ঘর আছে কিনা, ভালো টাকা আছে কিনা, ছেলে প্রবাসী কিনা। এই ভালো জায়গায় বিয়ে দিতে গিয়ে মানে ছেলের অর্থ সময় দেখতে গিয়ে আজকে কিছু এরকম ভুল হয়, এরকম মেয়েটার জীবন চলে গেছে এই বাবা মার কিছু লোভ লালসার কারণে। ভিডিওটি সবাই দেখতে থাকুন।
শাশুড়ি ননদের অত্যাচার।
এমন সে এমন, ওই বাড়ির বউ আনছে এমন সুন্দর, ওই বাড়ির বউ দেখেছি এমন রক, ওই ভাইলা এলার বউরে দেখেছি এমন রক।
বিয়া না কেন?
আমি যদি এই ফলার বিয়া না করাইতাম, আমি হেই মাই আনতামই আনতাম।
মঙ্গলবার মিতু শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি ফিরে
কেন ওই বাড়ির বউ এত সুন্দর, ওই বাড়ির বউ অনেক ডগ, তোমার ছেলেকে বিয়ে করার সময় আপনারা খোঁজ নেন নাই? আপনার ছেলেকে বিয়ে করার সময় কি সে কি বোরকা পরে আসছিল? আপনারা দেখেন নাই, দেখে শুনে বিয়ে করেন নাই?
এখন ওরটা সুন্দর, ওরটা কালো, এই প্রসঙ্গ বিয়ের পরে কেন আসবে? মেয়েটা 9 মাস তাদের সংসারে, এখন আসে কেন প্রসঙ্গটা?
আসেন। আসার সময় তার শাশুড়ি ও ননদ মিতুর স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন ও পোশাক আশাক রেখে দেন।
বিয়ে করার সময় দেখে শুনে বিয়ে করাতে পারেন নাই?
ফিরিয়ে দেন মিতুর বাড়ির পিঠা পায়েস। বাবার বাড়ি ফিরে এসে মিতু সবকিছু তার স্বামী বেল্লাল হোসেনকে জানান, কিন্তু সান্ত্বনা তো দূরের কথা, উল্টো আত্মহত্যায় প্ররোচনা দেয় সে।
আবার বলতেছে এই মেয়েকে বিয়ে না করালে আরো ভালো মেয়ে পাইতো। তো আপনাকে কি মেয়ে জোর করে দিছে নাকি?
আমরা খুনে খুন চাই, ফাঁসিয়ে ফাঁসি চাই, ফাঁসিয়ে ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না আমরা।
ভালো মেয়ে আপনারা আনছেন, জোর করে আনছেন নাকি?
আমার বাইজিরে অনেক তোস্তাগাদা দিছে, আমার বাইজিরে কোনো তোস্তাগাদা কোনো শেষ আছে শুরু নাই। আমার বাইজি তোস্তাগাদা না সহ্য করিয়া আমার বাইজে সুইসাইড করছে। আমার বাইজির অন্তর কইছে তালেক দিব, যৌতুক দে তুই কালা তুই বুঝ কি ওই খাও নন্দে দিত এক লাতি আইতে আর যাইতে দিত এক লাতি, আবার রিয়া শাশুড়ি এক নালা ভাত দিয়া তিনটা মুক্তি দিত, আর যৌতুক দে একটা ধানের বস্তা দে পারেন আপনারা।
এই ভদ্র মহিলা হইছে মেয়ের ফুফি, মানে ফুফি লাগে আর কি।
বুধবার চিরকুট লিখে ভিডিও কলে স্বামীকে নিজের মৃত্যুর সাক্ষী রাখেন মিতু।
ওনার কথাগুলো একবারে কারেক্ট।
তার চিরকুটে পাওয়া যায়, আমার এই মৃত্যুর জন্য শ্বশুরবাড়ির লোকজন দায়ী।
ফাঁসির বদলে আমরা তো ফাঁসি চাই। বর্তমানে এটা ফ্যাসিবাদী কোনো আইন নেই, এখানে আইন হবে লিগেল।
আমার বলে নাই, তখন পরে ঘরে আইসা মনে হয় ভাইয়ে বলছে যে এই করতে পারিস আমি আমার মা বাবার যাই, আমার মা বাবা থাকতে মা বাবা দরকার নাই, তাহলে তোমার ফাঁসি।
যে দুজনে মিলে যে মেয়েটাকে যে নির্যাতন করছে, নির্যাতনের কারণে মেয়েটা ফাঁসি দিছে। কারণ আমরা চাই খুনের বদলে খুন, ফাঁসির বদলে ফাঁসি। তাহলে যদি আজকে ফাঁসির বদলে ফাঁসি হয়, এরকম দজ্জাল জল্লাদ শাশুড়ি ননদ বাংলাদেশ আর হয়ে উঠবে না।
ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার এওয়াজপুর ইউনিয়নে কামাল আখনের বাড়িতে।
এদেরকে যদি আপনি ঠিক করতে চান তাহলে ফাঁসির বদলে ফাঁসি দিতে হবে, খুনের বদলে আপনি খুন করতে হবে।
মিতুর শ্বশুর বাড়ি একই উপজেলার রসুলপুর ইউনিয়নে। পরে শশীভূষণ থানা পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। ঘটনার পরপরই গা ঢাকা দেয় মিতুর শ্বশুর বাড়ির লোকজন।
এখন ওইটা পোস্টমর্টম করানো হয়েছে ভাই, বুঝছেন? অপমৃত্যু মামলা হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে দেখা যাবে যে আসলে কি হয়েছে, মানে কিভাবে মারা গেল সে।
মিতুর মৃত্যুর বিচার চেয়েছে তার পরিবার। তারা চান দায়ী ব্যক্তিদের যেন দৃষ্টান্তমূলক ও উপযুক্ত শাস্তি হয়। শাহনাজ পারভিন, কালবেলা।
এরকম বেশি ঘটনাগুলা ভোলাতে ইতিমধ্যে হয়ে থাকে। এই যে পিঠা, রমজান মাসের ইফতারি, আপনার ফলের মৌসুম আইলে যে সময় আপনার কি বলে এই যে জ্যৈষ্ঠ মাস বা ওই সময় যে সময় গরমের সময় ফলের মৌসুম হয়, মেয়ের বাড়ি থেকে ফল খাওয়ার জন্য, ফল নেওয়ার জন্য আপনি এরকম ভাবে চাপ প্রয়োগ করেন কেন? আপনি কি ফকিরনি নাকি? গরিব ছোট লোক, কামাই করে খেতে পারেন না? ইফতারি আপনি ইফতারি কেনার মতো সমর্থ নাই, শীতকালে পিঠা বানানোর সমর্থ নাই। ভোলাদের নিয়ে মানুষ প্রাউড ফিল করে, গর্ব করে, এত দান হয় ভোলার মানুষে, আউশ ধান, আমন ধান, এত প্রকার ধান করে কি লেগে? আপনি এই যে মেয়েটাকে পিঠার জন্য যে অত্যাচারটা করলেন, আপনি পিঠার জন্য এতগুলো কথা শুনেন, যার জন্য মেয়েটা ফাঁসি দিতে বাধ্য হয়েছে। আপনার মেয়ে সহকারে ওই মেয়ে সহকারে আপনারা তিনজনও কম্প্রোমাইজ করে নিজেরা তো পিঠা বানায় খেতেন, কে আপনার বাড়ি ধান চাল নেই? ভোলাতে এত প্রকার ধান করে, আউশ ধান, আমন ধান, ইরি ধান, গুড়া ধান, বড় ধান, মোটা ধান, কেন? আপনার ভোলার ভিতরে মানুষে ভোলাকে নিয়ে প্রাউড করলে অতীতে আপনার ভোলা সেরা বাংলাদেশের ভিতরে, আর আপনি সেই জায়গায় একটা মেয়েকে এরকম নির্যাতন কেন করছেন? আপনাকে ওরকম ফাঁসিতে ঝুলানো দরকার। এটা আমি বর্তমানে যারা বিচারে আয়ত্তা আছেন এবং ওদের পরিবারে হয়ে আমি এটা আশা করবো যেন তাদেরকে এরকম ফাঁসির আওতায় নেওয়া হোক। আপনি রমজান মাস হলে ইফতারি মেয়ের বাড়িতে পাঠাইবেন, তারপরে আপনার ফলের মৌসুম হলে ফলের জন্য পাঠাইবেন, পিঠার সিজন হলে পিঠার জন্য পাঠাইবেন। মেয়ের বাপ কি দুনিয়াতে মেয়ে জন্ম দিয়ে কি ভুল করছে নাকি? ওই বেটাকে মায়ের জন্ম দিয়ে কি দুনিয়াতে ভুল করছে নাকি? তুই সিটিং, তুই সিটিং, তুই ডাকাই, তুই কিনলে আরেকজনের খাওয়ানো লাই বইচাস, তুই তো বেটা ডাকাই, তুই কিনলে পরের বাড়িটা খাওয়ানো লাই তোর এত লালসা কিনলে গে? তুই কামাই করে খাইতে, তুই পুরুষ না? তুই তো বেটা ওমান থাকত, ওমান তাই তোর মা বাপ ওই মাইয়ের বাড়িতে তুই নির্যাতন কিনলে চলা ভাইয়ের মতো হাত বাড়ি করে করে তুই সিটিং, ওটা হাতবার কর, হাতবার করে কর, হাত দিকে দেখ তুই সিটিং। কি কয় আল্লাহ তো করে, আল্লাহ কি কত করে, এরকম দজ্জাল শ্বশুর শাশুড়ির জন্য আল্লাহ বাংলার জমিনে আর না দেখা। তোরা একটা মাইয়ারে কিরকম টাইপের নির্যাতন, কিরকম চরম লেভেলের নির্যাতন করলে ওই মেয়েটা ফাঁসি দিতে বাধ্য হয়। তো মেয়ে একটা ভালো কাজ করছে, চিরকুটে ডায়েরিতে সবকিছু লিখে গেছে। কি লেগে তোর বিবিকে কি কুত্তা মুচ্ছিনি? তুই কামাই করে খাইতে পারস না? তোর বিবিকে কুত্তা মুচ্ছিনি? তুই কামাই করে খাইতে পারস না? তুই মাইয়ার বাড়িতে কিনলে ফাটাস, টিয়া লাগলে মাইয়ার বাড়ি, ফলের সিজন হলে মাইয়ার বাড়ি, কা মাইয়ার বাপে মাইয়া গিয়ে বিয়া দিয়ে তোর ভুল করছিনি? মাইয়া জন্ম দিকে ওই বেটা কিন্তু ভুল করছিনি দুনিয়াতে? তোর এত খাওয়াল কিনলে তুই ওই বেড়াটা খাওয়ানোর লাই বই থাকিস, তুই কামাই করে খাইতেস না? বিয়া করার সময় বউ চালাইতে পারবি না চালাইতে পারবি এটা তোর এই সময় বুঝাইও না।
সিটিং, চোর, ডাকাত, কেন তুই ওই মাইয়ের উপরে এত নির্যাতন কি লেগে? বেশিরভাগ অধিকাংশ সময় এই সময় আমরা মানে এই ঘটনাগুলো ফেস করতেছি। কিছু হইলে মেয়ের বাড়ির যত যাই ঝামেলা, পিঠার সময় এলে মাইয়ের বাড়ি, ঈদের সময় এলে মাইয়ের বাড়ি, জামাইরে উইডা দাও, জামাইরে ইডা খাওয়াও, শ্বশুর বাড়িতে ইডা ফাটাও, কিলে মাইয়ের বাড়িতে না তুই কিনলে তুই কামাই করে খেতে পারস না, তোর সংসারে তো অভাব কিনলে, অভাব হইলে বের মাইয়ের এনসুর কিনলে, যত সব মাইয়ের দোষ। মায়ের বাপি কি মাইয়ের দুনিয়া তানি কি ভুল করছে নি, না জন্ম দিয়ে ভুল করছে? তুই তো বাংলাদেশ হয়ে বাঁচি গেছ ডাকাত ডাকাত। তুই যদি বিশ্বের অন্য কান্ট্রিতে দেখতে, ওই দিন একটা নিউজে দেখছিলাম সৌদি আরবে এক ফোলা বিয়ে করছে, 36 লাখ টাকা গেছে বাংলা, তো বাংলাদেশে ওই তুই বাঁচি গেছ ডাকাত। প্রিয় দর্শক, ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো এটা যে কেন একটা মেয়ের উপরে আপনারা এরকম নির্যাতন করবেন? বর্তমান ছেলেদের যেরকম অধিকার আছে, মেয়েরও তো এরকম অধিকার আছে। একটা মেয়ে বাপ মা ফ্যামিলি সারে নিজের আপন জন, নিজের প্রিয়জন, নিজের বাড়ি ঘর, যেখানে জন্মের পর থেকে মেয়েটা বড় হয়েছে, ওই জায়গাটা ছেড়ে বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে চলে আসে, তাহলে ওই শ্বশুরবাড়ির লোকজন তাকে তো আরো আরো ভালোভাবে, তারা তো আরো অতিথি আপ্যায়ন করে রাখতে হবে। তা না করুন মেয়ের যত শারীরিক মানসিক নির্যাতন, এমন কোনো নির্যাতন বাদ নাই যে বরফে না করে। এরকম কিছু দজ্জাল শাশুড়ি বাংলাদেশে এখনো আছে, না হলে এত সুইসাইড হইতো না। আর মাইয়ার বাপরা ফোলা কিয়ারে বিদেশে আসেনি, ফোলার জমি কতটুক আছে, ফোলার বাড়ি কয়টা আছে, গাড়ি কয়টা আছে, এগিন দিয়ে দিয়ে বিয়ে দেয়, ফোলা লাশ গেল সিধা বাড়ির দিকে চলে যায়। কিনলে সিটিং বেজে কিনলে মাইয়ার বাপেরা মাইয়া বিয়ে দিবেন, দেখবেন ফোলাগা কি ম্যাচুর কিনা, মায়াগারে তিন বেলা খাওয়াইতে পারবে কিনা, মাইয়ারা ভালোবাসবে কিনা এটা সেনা দেখবেন। আপনার টিয়া পয়সা দিয়ে কিনবেন, ভালোবাসা দিয়ে মাইয়ারা রাখবো, টিয়া দিকে মাইয়ারা রাখবো না। ওমান যায় তো ওই ফোলা অনেক টিয়া কামাইছে, মাইয়া মরে গেছে কিনলে। এত ওয়াজ করে, ওয়াজ কি দিয়ে জানলে জানে হুজুরেরা, এত ওয়াজ করে, এত ওয়াজ করে, কোনো ওয়াজে ধরে না কিনলে। এত সিটিং বাজি, এত বাটফারি বাংলাদেশে কিনলে। যে কোনো সিচুয়েশন আগে গিয়ে মাইয়ের বাড়ির দিকে ফাড়াই দেয়, মায়ের বাড়িতে এত সিচুয়েশন ফেস করতে হবে কি লাগে? তুই মাইয়া বিয়ে করো না আগে তুই আগে খোঁজ খবর নেস ন, মাইয়া কালা না ধলা তুই এসব দেখি বিয়ে করছ না। ও 9 মাস সংসার করার পরে ওর মাইয়া কালা যৌতুকের লাই তুই চাপ প্রয়োগ করস কেন? বিয়ে করার আগে এই সময় এই কথা মনে ছিল না? সিটিং বাস। তো আমরা সব কথার পরে একটা আশাবাদী, আমরা একটা আশা করব যেন এরকম দৃষ্টান্তমূলক এরকম বালি কি বলে এরকম জঘন্য অপরাধ যেন বাংলাদেশে আর না হয়। আমরা বিচারকদেরকে এবং তার মেয়ের ফ্যামিলিকে বলবো, যদি এটা না হয় আপনারা আর উচ্চ আদালতে যান। এবং বর্তমানে সশস্ত্র বাহিনীকে আপনার ইয়া বলে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, বর্তমানে সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে। না হলে আপনার ভোলাতে নৌবাহিনী আছে, ভোলাতে সেনাবাহিনী নাই, ওখানে নৌবাহিনী মোতায়েন করা আছে। আপনারা কেসটাকে নৌবাহিনীর হাতে দেন, পূর্ণ তদন্ত করার পরে কেসটাকে নৌবাহিনীর হাতে দেন, দেখবেন নৌবাহিনী কিভাবে তাদেরকে শাস্তি দেয়। হোকার চামড়া যে সময় লাল বানায় লাগবো না, তো ফর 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 করে সব শিকার হয়ে যাবো। হোকার উপরে যান, হোকার চামড়া লাল বানাবে, রুলের বাড়ির লগে বাবারে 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 করে চিল্লাইব। তো ওই সময় সব সত্যি কথা সামনে চলে আসবো। মাইয়ার উপরে যত নির্যাতন বাংলাদেশে। তা আমরা সবার কাছে একটা আশাবাদী, ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আপনার প্রিয়জনদের কাছে দরকার আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, প্রিয়জনের কাছে সেন্ড করেন যে এরকম অপরাধ, এরকম মানে নিম্ন, এরকম জঘন্য অপরাধ যাতে বাংলাদেশে না হয়। আমরা চাই বাংলাদেশ একটা শান্তির বাংলাদেশ হোক, একটা সমৃদ্ধি। এই যে মেয়েটা এত বছর পরে 20-22 বছর 18 বছর পরে বাবার বাড়ি থেকে প্রিয়জন ছেড়ে আসে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনারা যদি ওই মেয়েটাকে এরকম ভাবে নির্যাতন করেন, মানসিক শারীরিক এরকম ভাবে টর্চার করেন, তাহলে মেয়েটা থাকবে কিভাবে? এইভাবে থাকবে আমাকে বুঝান। তো গাইস, আমরা দোয়া করি এবং আশাবাদী যেন ওই মেয়েটার পূর্ণ বিচার, একবারে উপযুক্ত শাস্তি হয়, মেয়েটার যেন পূর্ণ বিচার হয়, পূর্ণ তদন্ত হয়, কিভাবে মারা গেল এই কথাটা যেন সঠিকভাবে বেরিয়ে আসে এবং অপরাধীদেরকে যেন সরকার এবং বিচার, বাংলাদেশের বিচার আইন তাদেরকে যেন সঠিক দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনে এবং শাস্তি দেয়, যেন এরকম অপরাধ বাংলাদেশে বিগত সামনের দিকে এরকম অপরাধ যেন আর কেউ না করতে পারে। এটা আপনাদের কাছে আশাবাদী। ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।